আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hena's lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে তোমাদের সাথে আমি প্রথমে একটু দেখা করে নিলাম। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে এবং আমার মেয়েও উঠে পড়েছে। আর আমি এদিকে বারান্দার দিকে চলে এলাম। আর এই যে আজকের ভিউটা তোমরা একটু দেখে নাও। দেখো চারিদিকে কত রোদ উঠে পড়েছে, চারিদিকটা পুরো ঝলমল করছে। আর এই যে আমার মেয়ে রুমের বাইরে বেরিয়ে এলো, এবার গোল গোল ইন্তার আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর আমার সাথে একটু কথাবার্তা বলছে, মা এটা ওটা বলছে। দেখো আমি একটু ওদিকে তোমাদের দিকে তাকাতে বললাম ক্যামেরার দিকটা, তাই ও একটু হাই করে দিল।
মা, কাম here, মা।
আর তার সাথে সাথে দেখছো আঙুল বাড়িয়ে আমাকে কী দেখানোর চেষ্টা করছে। আর দেখো তারপরে আমি ওকে বললাম যে একটা ফ্লাইং কিসি করো তো মা, তো ও তাই করলো যেটা।
Flying kissing.
এরপর আমরা নিচের দিকে চলে গেলাম। এদিকে আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি, সকালের চায়ের সাথে ওকে মা রুটি দিয়েছে। আর তার সাথে আমি আজকে আর রুটি আমার ভালো লাগছিলো না, তাই আমি সঙ্গে একটু প্যাটিস নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো কিছুক্ষণ পরে ওরা দু বন্ধুতে খেলতে আরম্ভ করে দিয়েছে।
সামিয়া, তোমার জন্য গিফট এনেছি।
ওর ফ্রেন্ডটা চলে এসেছে, তাই ওদের দুজনকে দুটো চিপস আমি দিয়েছিলাম।
চোখ বন্ধ করো। এদিকে এসো, এদিকে এসো।
তো বাচ্চা তো ওর সাথেই বেশি থাকতে পছন্দ করে, সবসময় একসাথেই দুজনে থাকে।
Thank you করলে না?
তো এরপরে তো ওর ফ্রেন্ডটার স্কুল চালু হয়ে যাবে, আর আমার মেয়েকেও খুব তাড়াতাড়ি এর পরের বছরে ভর্তি করে দেবো।
হ্যাঁ মজা। এবার তাকাও।
তো তারপরে দুজনে মিলে দেখো বাইরে কত খেলনাপাতি নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর তারপরে আমি নিচের কিছু কাজকাম শেষ করার পরে উপরে একটু চলে এসেছিলাম, তাই নিচের ভিডিওটা আজকে আর করা হয়নি, কারণ আমরা আজকে একটা জায়গায় যাব। তো তোমাদেরকে সেই জায়গাটাও দেখাবো নেক্সট ভিডিওতে। তো তার কারণে নিচের শ্যুটটা নেওয়া হয়নি, আমি একদম উপরে চলে এসেছি। আর তারপরে আমি দেখো আমার ঘরটাকে একটু আজকে পরিষ্কার করে নিয়েছি, মানে রোজই ঝাঁটপালা দেওয়ার সময় আমি একটু টুকটাক এগুলো মোছামুছি করে নিই টিস্যু দিয়ে। তো এই যে দেখো আমি আমার আলমারিটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ আমার মেয়ে সবসময় না পাউডার নিয়ে খেলা করে জানো তো, আর কাঁচে তারপরে আমার গোটা আলমারিটাকে শুদ্ধ সাদা পাউডারে ভর্তি করে দেয়। তো তাই আমি একটু আলমারিটা মুছে নিলাম, কাঁচটা প্রায় রোজই মোছা হয়। তো আমি টুকটাক চারদিকটা একটু মুছে মুছে নেবো, যেমন খাট, আমার টেবিলটা। আর এই যে এখানে আমাদের একটা কম্পিউটার টেবিল রাখা থাকে। আগে একটা কম্পিউটারটা ছিল, কিন্তু এখন কোনো কারণবশত কম্পিউটারটা ওর বাবা নিয়ে গেছে, ওর কাজের জায়গায় নিয়ে গেছে। তো এই যে এখন আমার স্বামী আর আমার কিছু টুকটাক জিনিসপত্র আমি এর ওপরটায় রেখে দিয়েছি, আর সঙ্গে পাশে একটা ছোট্ট হিটার মেশিন দেওয়া আছে। তো ব্যাস এই যে আমি এগুলো একটু ক্লিন করে নেব, চারিদিকটা একটু ভালোভাবে মোছামুছি করে নিচ্ছি, মেয়ের জিনিসগুলো একটু টুকটাক ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি।
আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম না যে আজকে আমরা একটা জায়গায় যাব। তো আজকে আমি, আমার মেয়ে আর ওর দাদি মানে আমার শাশুড়ি মা, মা, আমি আর আমার মেয়ে তিনজনে মিলে আজকে আমি আমার বড় ননদের বাড়ি যাব। তো সেটাই মানে কি আজকে বলছিলাম। আর এই যে আমার হাতে আমার মেয়ের ব্রাশটা আছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখে মনে হয় যেন গাড়ির মতন, কিন্তু ওটা একটা ব্রাশ। তো এই যে সেটাই আমি দেখছি, তোমাদেরকে একটু দেখালাম এই যে। আর তো হ্যাঁ, আমরা আজকে বিকালে মানে যাব আমার ননদের বাড়ি যাব, আমার বড় ননদের বাড়ি ঘুরতে যাব। তো দুটো দিন থাকবো, তাই একটু টেনশনও হচ্ছে, কারণ আব্বাকে আর ও আমার হাজব্যান্ডকে রেখে যাচ্ছি। মা, আমি যদি কোনো সময় বাপের বাড়ি যাই তাহলে মা থাকে, কিন্তু আজকে আমরা দুজনেই যাচ্ছি, তাই একটু টেনশন আছে। খাবার দাবার মোটামুটি আমরা আজকের করে কমেই যাব, তার কারণ আমরা বিকেলে যাচ্ছি, রাতের খাবারটা আমরা করেই যাব। ওনারা দুজনেই খাবারটা রাত্রে শুধু বেড়ে খেয়ে নেবে, এটাই আর কি। আর কালকের দিনটা খালি একটু ওনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, এটাই। আর আমরা পরশু দিন তারপরে আবার রিটার্ন ঘরে চলে আসবো। তো এরকম তো যাওয়াই থাকে, সবাই জানো, টুকটাক বাইরের দিকে সকলেই যায়, আমরাও যাচ্ছি। আর তারপরে আমি দেখো ঘরের কাজ কিছু শেষ করার পরে আমি বাইরের দিকে চলে এলাম। ঘরের বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপরে আমি একটু মোছামুছি করা আরম্ভ করে দিলাম। চারিদিকটা মুছে নিচ্ছি। ঘরটা তো আর ওগুলো মোছা যাবে না, তার কারণ ঘরে ঘরে মানে ঝাঁটটাই দেওয়া হয়, মোছা তো আর যায় না, কারণ এগুলো পাড়া থাকে। যদিও আমার ওটা ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড কেন জানি না ওর মনে হয় যে ওগুলো বিছিয়ে দিলে নাকি ঠান্ডাটা একটু কম ওঠে। আর সত্যি জানো তো, আমাদের শীতের সময় আমাদের ঘরে এতই ঠান্ডা থাকে যে বাচ্চাকে নিয়ে থাকাটা এতটাই অসুবিধেজনক হয়ে যায় না, তার কারণে ওর বাবা সবসময় ওগুলো মানে শীত পড়ার সাথে সাথে আমরা দুজনে, আমি আর আমার মেয়ে যদি একটু কোথাও ঘুরতে যাই, ও তার ফাঁকেই ওগুলো বিছিয়ে নেয়, কারণ আমি পছন্দ করি না অতটা। তো আর মানে কী করা যাবে, অ্যাডজাস্ট করে নিতে হয়। আর তারপরে মানে শীতটা কাটার পরেই সাথে সাথেই ওর বাবা ওগুলোকে আবার মানে সম্পূর্ণ একদম তুলেও ফেলে।
জন্য সারপ্রাইজ।
তো এই যে দেখো, আমি ঘরটা মুছে এবার আমার মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি, আর ওর সাথে গল্প করছি।
কি এটা?
আর ওর হাতে একটা কিন্ডার জয় দিলাম, আর ও আমাকে বলছে, মা এটা, আমি জিজ্ঞেস করছি ওকে এটা কে দিয়েছে, এর নাম কি?
কি এনেছে এটা? নামটা কি?
তো চকলেটটার নামটাও ভুলে গেছে, কিন্তু ও বলে, দেখো এই ভিডিওর মাঝখানে ও বলবে এর নাম হচ্ছে কিন্ডার জয়।
<laughs> কি এটা?
আমি ওকে একটু হিংস দিয়ে দেবো, তো ও তার সাথে সাথে এই কথাটা বলবে যে কিন্ডার জয়, আর আমার দাদু দিয়েছে, আমার পাপা দিয়েছে, ঠিক এরকমভাবে আমার কথাগুলো বলছে।
ও, এটা কি? নাম কি? কিন্ডো।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও।
তুমি হ্যাপি?
আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
হ্যাঁ, হ্যাপি। <laughs>
Thanks for watching.